আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনারা অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। মিশরীয় ফাউমি মুরগিগুলো সাধারণত ডিম উৎপাদনের জন্য পালন করা হয়। এটি যদি আপনি মাংস উৎপাদনের জন্য লালন পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনাটা বেশি, লস হতে পারে। কারণ এগুলো অন্যান্য মুরগির তুলনায় মাংস বা ওয়েট আসে কম, কিন্তু ডিমের তুলনায় ডিম দেয় বেশি। তো সেজন্য আপনি যদি এই মুরগিগুলো ডিমের জন্য লালন পালন করেন তাহলে লাভবান হওয়াটা স্বাভাবিক। আর যদি গোস্ত বা মাংস উৎপাদনের জন্য এগুলোকে পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনাই বেশি। তো আজকের প্রসেসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব আপনারা এগুলোকে কিভাবে মাংস উৎপাদনের জন্য লালন পালন করবেন। প্রথমত আমি আপনাদেরকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, মিশরীয় ফাউমি মুরগিগুলো সাধারণত 1.5 বছর যাওয়া ডিম দিয়ে থাকি। তো আমরা যখন ছোট অবস্থায় এই মুরগিগুলো লালন পালন করি তখন হচ্ছে যে যেখান থেকে বাচ্চা সংগ্রহ করি না কেন পুরুষ এবং মহিলা নির্ণয় করা যায় না। একটা সময় দেখা যায় যে মুরগির বয়স যখন 1.5 থেকে 2 মাস বয়স হয়ে যায় তখন পুরুষ এবং মহিলা অর্থাৎ মোরগ এবং মুরগি 100% চেনা যায়। এর পরবর্তী সময় আমরা মহিলাগুলোকে ডিমের জন্য রেখে দিব এবং পুরুষগুলোকে অর্থাৎ মোরগগুলোকে আমরা মাংস উৎপাদন বা গোস্ত উৎপাদনের জন্য রেডি করব। এখন এখানে যে একটা ভুল করে থাকি গোস্ত উৎপাদন করার ক্ষেত্রে, আপনার মুরগিগুলোকে আলাদা করি না, অর্থাৎ পুরুষ এবং মহিলা সবসময় আমরা আলাদা করতে রাখতে হবে। আলাদা করে রাখার পরবর্তী আমরা এগুলোকে গোস্ত উৎপাদনের জন্য ব্যবহার করতে হবে, নচেত আপনারা লাভবান হতে পারবেন না। কারণ এই মুরগিগুলো অন্যান্য মুরগির তুলনায় গোস্ত উৎপাদন হয় কম, তো সেই জন্য আপনাকে এটাকে আলাদাভাবে ফিড খাওয়াতে হবে এবং হালকা পরিমাণে ভিটামিন খাওয়াতে হবে। এবং এই মুরগি অন্যান্য মুরগির তুলনায় ভিটামিন কম লাগে, যদি ভিটামিন বেশি হয় তাহলে এই মুরগিগুলো গুড়ের মতো পায়খানা করে, অর্থাৎ যেখানে আপনারা পাতলা পায়খানা বলি ওরকম পায়খানা করে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। তাহলে এগুলোকে বেশি পরিমাণে ভিটামিন খাওয়ানো যাবে না। তবে মহিলা মুরগিকে তো ভিটামিন খাওয়ানো যাবেই না, তবে পুরুষ মুরগিকে খাওয়ানো গেলেও তা অল্প পরিমাণে খাওয়াতে হয়। এইভাবে যদি আপনারা এই পুরুষগুলোকে আপনারা 2 মাস যাবৎ লালন পালন করেন তাহলে এক একটা মুরগির ওজন চলে আসবে প্রায় 700-800 গ্রাম, অর্থাৎ পুরুষগুলার মোরগগুলার মুরগিগুলোর তুলনামূলকভাবে কম আসবে। তো সেক্ষেত্রে আপনারা এগুলোকে মাংসের জন্য বাজারে বিক্রি করে দিবেন এবং মহিলাগুলোকে আপনারা ডিমের জন্য রেখে দিবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।